ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার এসডিও উপস্থিত এই অঞ্চলের আমাদের মা বোনরা, যুবক ভাই বন্ধুরা, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই সভায় আপনারা উপস্থিত হওয়ার জন্য। আপনারা এই অঞ্চলের মানুষ ভারতীয় জনতা পার্টিকে দীর্ঘদিন থেকে ভোট দিয়ে আসছেন, আর ভারতীয় জনতা পার্টি দুই হাজার ষোলো সরকার হওয়ার পরে আপনাদের জন্য ভারতীয় জনতা পার্টির সরকার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বলেন, আর ভারতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে মাননীয় নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে বিভিন্ন প্রকল্প, বিভিন্ন রাস্তাঘাটের পরিবর্তনের শুরুয়াত হয়েছে এবং এই অঞ্চলে অনেক পরিবর্তন হয়েছে। আজকে আমরা মূলত দুইটা কাজের জন্য এসেছি, দুইটা শিলান্যাস করার জন্য এসেছি। একটা শিলান্যাস করলাম আর একটা উদ্বোধন করলাম। কি শিলান্যাস করলাম? ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে প্রায় ছয় কোটি টাকার নির্মাণ হবে। এই অঞ্চলের যারা আমাদের কৃষক ভাইরা আছেন, ওনাদের যাতে ক্ষেত কৃষি করতে যাতে কোনো ধরনের সমস্যা হয় না, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এখানে ছয় কোটি টাকার ইরিগেশনের প্রজেক্ট স্যাংশন হয়েছিল, আর আজকে এটার আমরা শিলান্যাস করলাম। সঙ্গে জল জীবন মিশনের মাধ্যমে এই জলের আজকে আমরা উদ্বোধন করলাম। এই যে পিএইচইর যে প্ল্যান্ট, এই প্ল্যান্টটার মাধ্যমে প্রায় সাড়ে তিনশো ফ্যামিলি জলের কানেকশন পাবেন বা পেয়েছেন। ওনারা ডেইলি এখান থেকে শুদ্ধ জল পাবে। আর যেহেতু এখানে আসার পরে আমার কালকে আমাদের এখান থেকে প্রাক্তন আমাদের বুথ কমিটির সভাপতি দাদা আমার ঘরে গিয়েছিলেন, আর যেহেতু এখানে সেন্দা আছেন, ওখানে ওনারা বলেছেন যে আরো চল্লিশটা ফ্যামিলি এখনো কানেকশন পায়নি। তাই আমি আপনার কাছে অনুরোধ করব যে চল্লিশটা ফ্যামিলি এখনো কানেকশন পায়নি, এই চল্লিশটা ফ্যামিলিকে যাতে কানেকশন পাইয়ে দেওয়া যায়। আর যিনি এই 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 প্ল্যান্টের জায়গা ডোনেশন করেছেন, জল মিত্র হিসেবে কাজ করছেন আমাদের রাজু ভাই, আমি রাজুকে বলবো যে আপনি যে সকাল বিকাল প্রপারলি যাতে মানুষ জল পায়, আপনি আপনার ডিউটিটা সুন্দরভাবে পালন করবেন। কারণ আগে কি হয়েছে, কংগ্রেস আমলে আমরা দেখেছি এই যে পিছনের বিল্ডিংটা কংগ্রেস আমলের বানানি বিল্ডিং ছিল, এখানে নামে পিএইচই ছিল, মানুষ প্রপারলি জল পেত না। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি দায়িত্ব নেওয়ার পরে প্রতিটা ঘরে ঘরে যাতে জল পায়, তার জন্য জল জীবন মিশন শুরু করেছে। আপনারা দেখবেন আজ থেকে পাঁচ সাত বছর আগে আমরা কি দেখেছি যে শহরের মানুষ বাসায় বাসায় জলের কানেকশন পায়, গ্রামে জলের কানেকশনের ব্যবস্থা থাকে না। কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমে, মাননীয় প্রধানমন্ত্রী প্রথমে কি বলেছেন যে আমরা সবার ঘরে বিদ্যুৎ পৌঁছিয়ে দেব। আপনারা দেখবেন আজকে যদি আমরা দেখি এই আমাদের সমষ্টিতে প্রায় পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ কারেন্ট পেয়েছেন। আজ থেকে পাঁচ বছর আগে প্রায় সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট মানুষের ঘরে কানেকশন, কারেন্টের কানেকশন ছিল না। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সবার ঘরে বিনা পয়সায় কারেন্টের ব্যবস্থা করে দিয়েছে। এখনো টু থ্রি পার্সেন্ট রয়ে গেছে, প্রায় আড়াই হাজার ফ্যামিলি এখনো আমাদের এই সমষ্টিতে কানেকশনের বাকি রয়েছে। আমি কয়েকদিন আগে আহ্বান করেছিলাম আমাদের মন্ডল থেকে, আমাদের কার্যকর্তা সবাই আমার কাছে অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন, আগামী দিনে এই কানেকশন আপনারা পাবেন। আর এই যে জল জীবন মিশন, এই জল জীবন মিশন চলার কারণে প্রতিটা প্ল্যান্টের এগেনস্টে আমাদের মাননীয়, এই একটু পরে দে বাবা, এই এ বাবা একটু পরে দে, একটু পরে দে। এই জল জীবন যে মিশনের যে জলের যে প্ল্যান্ট, এটা যাতে সুন্দরভাবে সাকসেসফুলি চলে তার জন্য প্রতিটা প্ল্যান্টের এগেনস্টে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একজন একজন করে জল মিত্র কার্যকর্তা হিসাবে নিযুক্তি দিয়েছে। আর ওনাদেরকে যারা জল মিত্র হিসাবে কাজ করে, আগে কি হয়েছে, জল মিত্র হিসাবে কাজ করতেন কিন্তু বছরের পর বছর ওনারা টাকা পেতেন না, মাইনা পেতেন না, আর পয়সা না পেলে কেউ নিজের বাসায় গিয়ে ডিউটি করতো না। আর এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডিসিশন নিয়েছেন যে আপনাদেরকে জল মিত্র যারা মিনিমাম ষাট বছর পার্মানেন্ট আপনাদের চাকরি করে দিয়েছে। এইবার ক্যাবিনেটে পাস হবে, হওয়ার পরে ষাট বছর পার্মানেন্ট, এবং এখন সাড়ে এখন ষাট হাজার টাকা, এখন ষাট বছর আপনারা চাকরি করবেন, লগে এখন সাড়ে ছয় হাজার টাকা আপনাদেরকে বেতন দেওয়া হচ্ছে। সঙ্গে রিটায়ার করার পরে ষাট বছর পরে এককালীন পাঁচ লক্ষ টাকা আপনাদেরকে দেবে সরকার, সঙ্গে বেতনও বাড়িয়ে দেবে। এই রিসেন্ট ক্যাবিনেটের মধ্যে আপনাদের মধ্যে এটা ডিসিশন নেবে সরকার। এবং জলমিত্র যারা কেন করেছেন, এই যে আমরা প্লেন বানালাম আজকে এখানে এক কোটি এক কোটি ছয় লাখ খরচ করে প্লেন বানিয়ে। আর এই প্লেন যদি সত্যিকার অর্থে সাকসেস হতে হয়, সত্যিকার অর্থে যদি মানুষ জল পেতে হয়, তাহলে জল মিত্র যে আছে ওনার ডিউটি সব থেকে বেশি। আমি টাকা দিয়ে দিলাম, স্যাংশন করে দিলাম, বিল্ডিং হয়ে গেছে, এখন এটার দায়িত্ব থাকবে জল মিত্র। আর এই জল মিত্র যদি টাইমলি বেতন না পায় তাহলে এই সুন্দরভাবে চলবে না, মানুষ সুন্দরভাবে জলও পাবে।